বাটালিগুলো কবে থেকে শুরু করে হ্যাঁ আমরা উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া মাক টাকা কি আপনি ভালো মানুষ ভালো মানুষ হলে কি শুয়ে দেখতো টাকা দেন টাকা রাখেন এখানে টাকা রাখেন টাকা দিতে বলছেন টাকা টাকা রাখ আরে ভাই শুধু শুধু শুরু করে দিচ্ছেন আপনি জানেন হ্যাঁ আপনি ধরে গরিব পেতে ভালো মানুষ আপনি জানেন দুই ঘন্টা ধরে থেকে আমি আজকে এক মাস ধরে আমি নিছি জানেন আপনি আমি এক ধরে নিছি ও ভালো মানুষ পাও ভালো আছে টাকা লাগে আপনি দেখছেন না জানা মানুষের কথা বলতেছেন কেন আপনি

মানে আপনার এরকম ইয়া করে বাটপারি করে কি বার পার্সেন্ট দিয়ে সাধারণ মানুষের কাছে বাটপারি করে টাকা পয়সা নাই তুইছ আমার পাউসার পাউসার ধর দে ধর দে ধর দে ভাই এই যে দেখছেন ধর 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 দেখছেন কাই নেই দেখছেন দেখছেন উঠে মারছে সরি ভাই আমি শুন বুঝতে পারি নাই ভাই ভাই আপনি তো আমার কথা না শুনে আমার মারি শুরু করে দিছি